নমস্কার। সিংহ রাশির মানুষদের জন্য আজকের অনুষ্ঠানটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। সিংহ রাশির মানুষরা এই অনুষ্ঠানটিকে দেখে অবশ্যই নোট করে রাখবেন, কারণ এই অনুষ্ঠানটির মধ্যে আমি বেশ কয়েকটি কথা বলবো, যেই কথাগুলো আপনার কিন্তু সারা জীবনে কাজে লাগবে। সিংহ রাশির মানুষদের জন্য কি শুভ এবং কি অশুভ এই বিষয়গুলোকে নিয়ে আলোচনা করব। অর্থাৎ সিংহ রাশির মানুষদের জন্য কোন রত্ন শুভ কাজ করে, সিংহ রাশির মানুষদের জন্য সিংহ রাশির মানুষরা কোন রাশির মানুষদের সঙ্গে বিবাহ করলে বিবাহিত জীবনটি সুখের হতে পারে, সিংহ রাশির মানুষদের কত বছর বয়সে ভাগ্যের উন্নতি হয়, সিংহ রাশির মানুষরা কাদের সঙ্গে বিবাহ করলে মানে কোন রাশির সঙ্গে বিবাহ করলে সবথেকে বেশি অশুভ, সিংহ রাশির মানুষরা যদি লটারি খেলতে চায় তাহলে কোন নাম্বারে লটারি খেললে পারে এরা লটারি প্রাপ্তি করতে পারে, এরকম আরও অনেক কথা। এছাড়া বলবো সবার লাস্টে সিংহ রাশির মানুষদের আর্থিক উন্নতি করার জন্য বেশ কয়েকটি শক্তিশালী টোটকা, যেগুলো আপনি ঘরের মধ্যে করে নিজের আর্থিক উন্নতি করেই ফেলতে পারবেন। তাই আজকের অনুষ্ঠানটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ অনুষ্ঠান এবং এরকম একটি অনুষ্ঠানের মধ্যে এত কথা চট করে পাবেন না ইউটিউবের মধ্যে। তাই আপনি ডায়েরি এবং একটি পেন নিয়ে অবশ্যই রেডি হয়ে যান এবং অনুষ্ঠানটির মধ্যে যা যা বলবো সেগুলো নোট করে রাখুন, দেখবেন এটা কিন্তু আপনার কাজ লাগবেই লাগবে। অবশ্যই আমরা অনুষ্ঠানের মধ্যে চলে আসবো। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে ক্লিক করে দেবেন। আপনারা কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন না, তো এটাই রিকোয়েস্ট করবো সাবস্ক্রাইব করে। আর হ্যাঁ, আপনার বন্ধুবান্ধব যদি সিংহ রাশির মানুষ হয় তাহলে তাকে অবশ্যই অনুষ্ঠানটি শেয়ার করার চেষ্টা করুন, কারণ তারও অনেক কাজে লাগবে কিন্তু এই অনুষ্ঠানটি। তাহলে প্রথমেই শুরু করবো, সিংহ রাশির মানুষরা কোন রাশির মানুষদের সঙ্গে যদি ব্যবসা করে পার্টনারশিপে খুব ভালো ব্যবসাটাও হতে দেখা যায়। অর্থাৎ কাদের সঙ্গে পার্টনারশিপে ব্যবসা করলে, কোন রাশির সঙ্গে পার্টনারশিপ ব্যবসা করলে এদের ব্যবসাটা ভালো করে রমরমা করে চলে। তাহলে সেক্ষেত্রে উত্তর হলো সিংহ রাশির মানুষরা যদি মীন রাশি, কর্কট রাশি এবং বৃশ্চিক রাশির মানুষদের সঙ্গে ব্যবসা করে তাহলে পারে কিন্তু এদের ব্যবসাটি মোটামুটি ভালো চলে। তো এই ক্ষেত্রে আমি বলবো যে সিংহ রাশির মানুষরা যদি বিশেষ করে মীন রাশি, বৃশ্চিক রাশি এবং কুম্ভ রাশির মানুষদের সঙ্গে ব্যবসা করে তাহলে পারে কিন্তু বেশিরভাগ সময় এদের ব্যবসাটা চলতে দেখা গেছে। এছাড়াও কিন্তু এদের ক্ষেত্রে দেখা যায় যে যদি এরা মিথুন রাশির মানুষদের সঙ্গে বা তুলা রাশির মানুষদের সঙ্গে ব্যবসা করে তাহলেও কিন্তু ব্যবসাটা মোটামুটি চলার মতো জায়গায় চলেই আসে। সিংহ রাশির মানুষরা কোন রত্ন ধারণ করলে পারে সব থেকে শুভ লাভ পাবে? এই প্রশ্নের উত্তর হচ্ছে সিংহ রাশির মানুষরা যদি চুনি রত্ন ধারণ করে তাহলে পারে কিন্তু এরা অতি তাড়াতাড়ি লাভবান হতে পারে। সিংহ রাশির মানুষরা বিশেষ করে বলবো সিংহ রাশির মানুষদের ক্ষেত্রে শুধু চুনি রত্ন নয়, এর সঙ্গে পোখরাজ, প্রবাল এই রত্নটাও কিন্তু সিংহ রাশির মানুষদের জন্য খুব শুভ রত্ন। এগুলো সিংহ রাশির রত্ন মানুষরা কিন্তু ধারণ করতে পারে। অর্থাৎ সিংহ রাশির মানুষ যদি চুনি, পোখরাজ, প্রবাল তিনটেই ধারণ করে নেয় তাহলে পারে ডেফিনেটলি এরা জীবনে ভাগ্যের খুব তাড়াতাড়ি উন্নতি করে ফেলতে পারে। তবে এই রত্নগুলো একটুখানি খরচ সাপেক্ষ। যদি আপনার কাছে মনে করা যাক সেই অর্থ নেই এই রত্ন পড়ার মতো, তাহলে আপনি উপরত্ন ধারণ করতে পারেন। সেক্ষেত্রে স্টার রুবি এবং কম দামি চুনি কিছু রয়েছে যেগুলো কিন্তু সিংহ রাশির মানুষকে লাভবান করাতে পারে, লাভ দিতে পারে। সিংহ রাশির মানুষরা কোন নাম্বারে মানে সরি সিংহ রাশির মানুষরা কোন মূল ধারণ করলে পারে সব থেকে বেশি লাভবান হতে পারে, যদি এই প্রশ্ন থাকে আপনার, তাহলে পারে সিংহ রাশির মানুষরা বিল্লমূল এবং তার সঙ্গে সঙ্গে অনন্তমূল, মানে দুটো মূলকে পড়তে হবে, বিল্লমূল অনন্তমূল, সাদা এবং লাল সুতোয় যদি নিজের হাতে ধারণ করতে পারেন, বিশেষ করে রবিবার দিনকে, তাহলে এরা ডেফিনেটলি উন্নতি করতেই পারবে। সিংহ রাশির মানুষদের জন্য শুভ ধাতু হলো কি? শুভ ধাতু হলো তামা এবং সোনা। সিংহ রাশির মানুষরা যদি তামা বা সোনা নিজের গায়ের মধ্যে একটু টাচ করে রাখতে পারে, এটা কিন্তু এদের বহু বিপদ আপদ থেকে রক্ষা করে। যদি মনে করে যাক সোনার মতো, সোনা খুব কস্টলি একটি ধাতু বলা যেতে পারে, সোনা মনে করা আপনি পরতে পারছেন না, অবশ্যই আপনি কিন্তু একটি তামার আংটি নিজের হাতের মধ্যে ধারণ করে রাখবেন। এটা কিন্তু আপনাকে আর্থিক উন্নতি তো দেবেই এবং বহু বিপদের হাত থেকে কিন্তু বাঁচিয়ে ফেলতে মানে বাঁচিয়ে দিতে পারে। প্রতিকারটি বা তামার আংটি একটি খুব সামান্য জিনিস হলেও কিন্তু এটা সিংহ রাশির মানুষদের জন্য ডেফিনেটলি লাভ দেয়। সিংহ রাশির মানুষদের জন্য সবথেকে শুভ সংখ্যা যদি আমি বলি তাহলে এক, তিন, নয়, দশ, বারো, পনেরো, ষোলো এবং একুশ, আঠাশ, এই নাম্বারগুলো সিংহ রাশির জন্য সবথেকে শুভ সংখ্যা। তাহলে এই সংখ্যাটাকে কেমন করে ইউজ করবেন? প্রথম নম্বর কথা হচ্ছে এই যে সংখ্যাগুলো বললাম, যে এই সংখ্যাগুলো ডায়েরিতে নোট করে রেখেছেন, এবার এই এই ডেটে আপনি যদি শুভ কাজ করতে যান তাহলে কিন্তু সেই কাজটি সফলতার জায়গায় পৌঁছে যেতে পারে খুব তাড়াতাড়ি। সিংহ রাশির মানুষরা যদি বিবাহ করতে চায় তাহলে কোন রাশির সঙ্গে বিবাহ করলে এদের সবথেকে ভালো হবে? তাহলে তার উত্তর হচ্ছে সিংহ রাশির মানুষরা যদি বিবাহ করতে চায় তাহলে পারে কিন্তু অবশ্যই সিংহ রাশির জন্য সিংহ রাশি অথবা কুম্ভ রাশি, তুলা রাশি, তারপরে ধনু রাশি, তারপরে হচ্ছে মেষ রাশি, তারপরে হচ্ছে মিথুন রাশি, এই রাশিগুলোর সঙ্গে সিংহ রাশির মানুষরা বিবাহ করতে পারে, তাহলে পরে এদের বিবাহিত জীবনটা ভালো হবে। সিংহ রাশির মানুষরা কাদের সঙ্গে বিবাহ একদমই করা উচিত না, কোন রাশির সাথে? তাহলে তার উত্তর হচ্ছে সিংহ রাশির মানুষরা কখনোই মকর রাশির মানুষের সঙ্গে বিবাহ করবেন না, তাহলে কিন্তু বিবাহিত জীবনটা অনেকটাই সমস্যার মধ্যে চলে আসতে পারে। সিংহ রাশির মানুষরা কোন নাম্বারে লটারি খেলতে পারে?
খুব তাড়াতাড়ি লটারি প্রাপ্তি করে ফেলতে পারে। দেখুন, লটারি খেলাকে নিয়ে অ্যাস্ট্রোলজিক্যাল দিক থেকে বেশ কিছুটা কনফিউশন রয়েছে। বিষয়টাকে পরিষ্কার করে দিই। লটারি লটারি প্রাপ্তি করার নাম্বার হয়তো আমি দিয়ে দেবো, কিন্তু লটারি প্রাপ্তি সবার হতে চায় না। এর একটিই মাত্র কারণ, আপনার জন্মছকে লটারি প্রাপ্তি করার যোগ যদি থাকে তখনই এই নাম্বারগুলো কাজ করবে আপনার জন্য। আপনার নিজস্ব জন্মছকের মধ্যে লটারি প্রাপ্তি করা যদি যোগই না থাকে তাহলে নাম্বারগুলো কাজে লাগবে না। তবে সাধারণ বিষয়, এই নাম্বারগুলো যেগুলো দেবো সেই নাম্বারে যদি আপনি লটারি খেলতে পারেন তাহলে লটারি লাগার কিন্তু সম্ভাবনা বৃদ্ধি পাবে। লটারি কাটার যোগ যদি থাকে তাহলে তো বৃদ্ধি পাবেই পাবে। তাহলে নাম্বারগুলো কী কী? দশ, বারো, চোদ্দো, ষোলো, আঠেরো, কুড়ি, বাইশ, ছাব্বিশ আর আঠাশ। এই নাম্বারগুলোর মধ্যে আপনাকে লটারি খেলতে হবে। এবার নাম্বারটাকে কেমন করে ব্যবহার করবেন, ইউজ করবেন দেখুন। আপনি যে লটারি খেলছেন সেই লটারির লাস্টের চারটে নাম্বারকে আপনি নিয়ে নিন। লাস্টের চারটে নাম্বারকে দুটো দুটো ভাগে বিভক্ত করুন, তাহলে দুটি ভাগ হয়ে গেল। তাহলে ওই দুটি নাম্বারের মধ্যে এই নাম্বারগুলো যেন থাকে, ঠিক আছে? মানে হচ্ছে কি, এখানে যেমন আমি বলেছি কুড়ি, বাইশ, ছাব্বিশ, আঠাশ এটা বললাম, তাহলে লাস্টের নাম্বারটা যদি এরকম হয় ছাব্বিশ এবং কুড়ি, তাহলে পরে এটা লটারি লাগার সম্ভাবনা রয়েছে। লাস্টের নাম্বারটা যদি হয় চোদ্দো এবং আঠেরো, তাহলে লটারি লাগার সম্ভাবনা বৃদ্ধি পাবে। এরকমভাবে লটারি মিলিয়ে মিলিয়ে খেলতে হবে। সিংহরাশির মানুষদের জন্য শুভ দেবতা হলো সূর্যদেব। সিংহরাশির মানুষদের অবশ্যই প্রত্যেক দিন সূর্যদেবের সূর্যকে জল দেওয়া তামার ঘটিতে অত্যন্ত লাভবান হয় সিংহরাশির মানুষরা যদি এটা করতে পারে। ডেফিনেটলি এদের আর্থিক উন্নতি তো হবেই হবে এবং এদের শারীরিক জায়গাটাও কিন্তু অনেকটা ভালো হবে, বিপদ আপদ অনেক কেটে যাবে। সিংহরাশির মানুষরা আর্থিক উন্নতি যদি করতে চায় তাহলে কয়েকটি টোটকার মধ্যে প্রথম যে টোটকাটি বলবো সেটা হচ্ছে প্রত্যেক দিন আঠাশ বার করে যদি ওম হ্রিং সূর্যায় নমঃ এই মন্ত্রটি জপ করতে পারে। যদি আপনি বীজ না দিতে পারেন তাহলে ওম শ্রী সূর্যায় নমঃ এই মন্ত্রটিকেও যদি আঠাশ বার জপ করতে পারেন প্রত্যেক দিন সকাল আটটার মধ্যে, এক মাসের মধ্যে আপনার আর্থিক উন্নতি চলে আসবে। এছাড়াও সিংহরাশির মানুষরা সিংহরাশির মানুষরা যদি লাল একটি রুমাল নিজের কাছে রাখতে পারে তাহলে এদের খুব তাড়াতাড়ি আর্থিক উন্নতি চলে আসে। সিংহরাশির মানুষরা যেখানে শোয়, রাত্রিবেলা ঘুমান যেখানে, তার ঠিক মাথার ওপরে একটি যদি সূর্যদেবের ছবি লাগাতে পারেন তাহলে আপনার খুব তাড়াতাড়ি আর্থিক উন্নতি চলে আসে। অবশ্যই সিংহরাশির মানুষরা পূর্ব দিকে মাথা দিয়ে শোবেন এবং পূর্ব দিকের দেওয়ালের ওপরের দিকে একটু সূর্যদেবের একটা ছবি রাখবেন, তাহলে দেখবেন আপনার আর্থিক উন্নতি খুব কুইকলি চলে আসছে। সেই সূর্যদেবের ছবিটি কোনো সিনারি হতে পারে, যে যেখান থেকে সিনারি সূর্য উঠছে এরকম ছবিও হতে পারে। তো এটাও কিন্তু আপনাকে আর্থিক উন্নতি খুব কুইকলি করে দেবে। সিংহরাশির মানুষরা সর্বদা নিজের পকেটের মধ্যে একটি তামার কয়েন, দেখবেন অনেক পুজো আছে যেখানে মানে তারাপীঠ, কামাখ্যা এরকম বড় বড় যে জায়গাগুলো রয়েছে ঠাকুরের, সেই সমস্ত জায়গায় বিক্রি হয় তামার কয়েন। ওই তামার কয়েন নিজের মানিব্যাগের মধ্যে রাখতে হবে। এতে এতে কিন্তু আপনার খুব তাড়াতাড়ি আর্থিক উন্নতি বৃদ্ধি হয়ে যাবে। এছাড়াও আর্থিক উন্নতির জন্য আমি বিশেষ করে একটি ভিডিও বানাবো, সিংহ রাশির মানুষরা কী করে আর্থিক উন্নতি করতে পারে তার জন্য একটি ভিডিও বানাবো। সেখানে আর্থিক উন্নতির দশটি টোটকা তো আমি দেবই দেবো। তো এই কয়েকটি নিয়ম যদি আপনি পালন করতে পারেন তাহলে আপনি মাথায় রাখবেন যে উন্নতি, ডেভেলপমেন্ট, আর্থিক উন্নতি হোক বা মানসিক উন্নতি হোক বা শারীরিক উন্নতি হোক, খুব তাড়াতাড়ি আপনার কাছে কিন্তু চলে আসবে এবং আপনি খুব তাড়াতাড়ি উন্নতির শিখরে পৌঁছে যেতে পারবেন। তাই অবশ্যই এইগুলো কিন্তু মেনে চলুন এবং নিজের বন্ধুবান্ধবকে শেয়ার করুন। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে পারে একটি লাইক তো অবশ্যই দেবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ, কমেন্ট বক্সে কিন্তু ওম সূর্যায় নমঃ লিখতে একদমই ভুলবেন না। তো আজকের অনুষ্ঠান এখানে শেষ করলাম, পরের দিনকে দেখা হয়ে যাবে। ততক্ষণের জন্য নমস্কার।